নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষা কমপ্লিট হলো। তবে তোমরা অনেকে জানতে চাইছো যে কত কাট অফ মার্ক যাবে। দেখো, সঠিক কাট অফ মার্ক একমাত্র পিআরবি বলতে পারে, আমার পক্ষে বলা সম্ভব নয়, তবে একটা ধারণা দিতে পারি। তবে তোমরা এটা করবে যে কতগুলো সঠিক উত্তর করলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি রিপ্লাই দেবো। এবং তার সাথে তোমরা জানাবে যে তোমাদের ধারণা মতে কত নাম্বার পাস নাম্বার যেতে পারে, এটা কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? এই দুটো জিনিস কিন্তু জানাবে অবশ্যই কমেন্ট বক্সে। দেখো, তোমরা জানতে চাইছো, মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করছি যে বিভিন্ন ছাত্রছাত্রীর সাথে কথা বলে এবং বিভিন্ন কমেন্ট বক্সের আমি SMS দেখে বুঝতে পারছি যে পরীক্ষা ছাত্রছাত্রী কেমন পরীক্ষা দিয়েছে। আর পরীক্ষার কাট অফ মার্ক দুটো জিনিসের উপর মূলত নির্ভর করে। একটা হচ্ছে কি প্রশ্নের মানদণ্ড, প্রশ্ন কেমন, প্রশ্নপত্র কেমন ছিল। দেখো, যারা অঙ্ক আর রিজনিং প্র্যাকটিস করো অনুশীলনের মধ্যে তাদের কাছে কিন্তু সহজ ছিল, এবং যেটা জেনারেল নলেজটা একটুখানি মডারেট টাইপের ছিল, কিন্তু অনেক কোশ্চেন ইজি একদম ছিল, যেগুলো আমরা ছোটোবেলা থেকেই একদম জেনে আসছি। সুতরাং মোটামুটি মডারেট টাইপের প্রশ্নই ছিল আমরা ধরতে পারি। আর দু নম্বর যেটা আছে ভ্যাকান্সি, ভ্যাকান্সি কলকাতা পুলিশের মোটামুটি এই বছরের ক্ষেত্রে ভালোই আছে, ঠিক আছে? অন্তত মেলদের ক্ষেত্রে ভ্যাকান্সি বেশ ভালোই আছে। এবার দেখো, প্রথমে আলোচনা করবো হচ্ছে মেলদের ক্ষেত্রে। মেলদের মোটামুটি একটা এক্সপেক্টেড কাট অফ মার্ক কেমন যেতে পারে। দেখো, প্রথমে ইউআরদের ক্ষেত্রে দেখো, ইউআরদের ক্ষেত্রে 58 থেকে 60 প্লাস এই নাম্বার তো থাকবেই, এই নাম্বার আশা করা থাকবে। যে কারণ প্রশ্ন যেমন হয়েছে বেশিরভাগ ছাত্রছাত্রী 58 থেকে 60 নম্বর মোটামুটি অ্যান্সার করেছে, ইউআর ক্যাটাগরি হলে অবশ্যই লাগবে। এবার দেখো ওবিসির ক্ষেত্রে মোটামুটি তোমরা ধরতে পারো এই 55 থেকে 57-র কাছেই থাকবে ওবিসির ক্ষেত্রে। তোমরা জানো ইউআর আর ওবিসি মোটামুটি একই থাকে। আর এসসির ক্ষেত্রে ধরলে এসসির ক্ষেত্রে 50 থেকে 52 থাকবে। আচ্ছা, এসটির ক্ষেত্রে তোমরা ধরতে পারো 48 থেকে 50-এর কাছে থাকবে এসটি কাট অফ মার্ক এখন কম যায় না। এবং যাচ্ছে দেখো ইসি ক্যাটাগরি, ইসি ক্যাটাগরির বিভিন্ন ভাগ রয়েছে, তবে মোটামুটি 40 প্লাস নাম্বার থাকলে এসসি ক্যাটাগরি ডাক পেয়ে যাবে। এবং যদি সিভিক হয়ে থাকো 38-40 নম্বর থাকলে মোটামুটি তোমরা পিএমটি পেটির জন্য ডাক পেয়ে যাবে। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো যে মোটামুটি কেমন যেতে পারে, ধারণা তোমায় দিলাম। আর যেটা ফিমেলদের ক্ষেত্রে মোটামুটি একই থাকে, ফিমেলদের ক্ষেত্রে মোটামুটি নাম্বার ওই মেলদের থেকে সামান্য কিছু কম থাকে, আমি তোমাদের বলেছি। তবু দেখো ইউআর ক্ষেত্রে তোমরা ধরতে পারো মোটামুটি তোমাদের ইউআর যে ক্যাটাগরি হয়ে থাকে মোটামুটি তোমাদের নাম্বার 52 থেকে 55-র কাছে থাকবে। আর যদি ওবিসি হয়ে থাকো 48 থেকে 50-এর কাছে থাকবে। এসসির ক্ষেত্রে যদি হয়, এসসির ক্ষেত্রে তোমাদের দেখবে 42 থেকে 45-এর কাছেই থাকবে। আর এসটির ক্ষেত্রে হলে মোটামুটি তোমাদের থাকবে, এসটি একদম কম যায় ফিমেলদের ক্ষেত্রে, সেটা তোমরা ধরতে পারো হচ্ছে 35 থেকে 38-এর কাছে থাকবে। আর ইসি ক্যাটাগরি, যদি ইসি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে মোটামুটি ধরতে পারো 30 প্লাস থাকবে, এবং সিভিক থাকলে ওই 30 প্লাসের কাছে মোটামুটি থাকবে। ওকে, মোটামুটি এরকমই থাকবে তোমাদের কাট অফ মার্ক এবছরে, কারণ প্রশ্ন মডারেট টাইপের হয়েছে, অনেকে ভালো পরীক্ষা দিয়েছে, প্রচুর ছাত্রছাত্রী বলছে ভালো পরীক্ষা হয়েছে, খুবই প্রশ্নপত্র মোটামুটি রিজনিং ও ম্যাথটা খুবই ভালো দিয়েছে, যে অন্যান্য পরীক্ষার থেকে বর্তমানে যে পরীক্ষাগুলো হচ্ছে তার থেকে মোটামুটি সহজ কোশ্চেন এসেছে, এটাই বলতে চাইছে। ওকে, তো যাই হোক, তো অবশ্যই তোমরা কনভার্স জানিও কেমন পরীক্ষা দিয়েছো এবং কতগুলো সঠিক উত্তর করতে পেরেছো, আর কেমন প্রশ্নের কেমন পরীক্ষায় পাশ করার জন্য কেমন নাম্বার মোটামুটি যেতে পারে। তো ভিডিওটা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।